সকালে রক্তদানের মতো মহৎ শিবিরও আয়োজন করেছে এবং বিভিন্ন সময় এই ক্লাবের মধ্য দিয়ে এই এলাকার বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন যারা দুস্থ পরিবারের তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এর জন্য আমরা কৃতজ্ঞ এই ক্লাবের কাছে। এবং সর্বোপরি যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে আরো ভালোভাবে কাজ করুক, এই ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করে খেলা যাতে সুষ্ঠুভাবে হয় প্রত্যেক দর্শকের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা যেভাবে সহযোগিতা করেছেন খেলা শেষ হওয়া পর্যন্ত আপনারা একই রকম ভাবে সহযোগিতা করবেন, এই প্রার্থনা করে ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করে আমি আমার ছোট কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ, নমস্কার।
আতশবাজির দায়িত্বে যিনারা রয়েছেন, আতশবাজি এখনো আমাদের চলবে।
যে দুটি ম্যাচ খেলা হলো, ওনাদের অধিনায়কের উদ্দেশ্যে বলছি, আমাদের আর্ম ব্যান্ডটা নিয়ে যাবেন, পরবর্তী ম্যাচ শুরু হবে।
একটু মিউজিক। আইপিএল বার্তা আপনাদের কাছে দেই। এই মুহূর্তে সিএসকে 125 রান 5 উইকেটের বিনিময়ে 16তম ওভার চলছে। সেই সঙ্গে আমরা সেমিফাইনালের প্রথম ম্যাচ শক্তি এন্টারপ্রাইজ ধ্রুববাজার ভার্সাস নবোদয় সংঘ পূর্ণচন্দ্রপুর। দুটি দল অনুশীলনের রয়েছে, কিছু সময়ের মধ্যেই আমরা ফিরছি আপনাদের সঙ্গে। Let's football.
DJ Krishna Matlesar Bazar. Krishna Matlesar Bazar.
এমবাপি আর এমবাপি খেলা দেখলে মাথা খারাপ। ওই ক্যানিং এমএলএ কাপে এমবাপি প্লেয়ার খেলা দেখলে ও 10 4টে প্লেয়ারকে সে জল খাবি। আমি মানুষকে এসে প্রথমে নামটা কইতে পারছিলি না, আমি কইছি দেখ আমাদের বারুইপুর ক্লাবে খেলে, তারপরে এসে মানুষকে কইলি মানুষ এই ছবিটা দেখ, ওপরে হইতে এমবাপি।
প্রথম সেমিফাইনালের পূর্ব দিক থেকে
আমার মানুষ আমায় কইলো
শক্তি এন্টারপ্রাইজ এবং পশ্চিম দিক থেকে নবোদয় সংঘ পরস্পর লড়াই করবে। আবারও আমরা প্রত্যেক ক্রীড়াপ্রেমীর কাছে খেলাঘর সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন আমরা কৃতজ্ঞ। আপনারা সত্যি খেলাঘরকে ভালোবাসেন, তার সঙ্গে আপনারা সত্যি ভালোবাসেন football.
আমাদের সোশ্যাল ড্যান্সের যে লাইভ স্ট্রিম চ্যানেল চলছে, সেখানেও অসংখ্য দর্শক যারা মাঠে আসতে পারেননি, আপনাদেরকে আমরা ইউটিউবের পক্ষ থেকে এবং খেলাঘর সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেক দর্শককে আমরা বসন্তের শুভেচ্ছা জানাই। আপনারা আসতে পারেননি, কিন্তু আমাদেরকে ভালোবেসে, সঙ্গে ইউটিউবকে ভালোবেসে আপনারা যেভাবে বসে খেলা দেখছেন, বাড়িতে উপভোগ করছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আগামী দিন আপনারা কিন্তু অবশ্যই আসবেন, আমাদের পরবর্তী অনুষ্ঠান আমরা ঘোষণা করব। এখন let's football সেমিফাইনালের দুটি দল প্রস্তুত। পূর্ব প্রান্ত থেকে শক্তি এন্টারপ্রাইজ, পশ্চিম প্রান্ত থেকে নবোদয় সংঘ। রেফারি সাহেব, আপনি যদি এ করেন কাউন্টডাউনটা আমরা শুরু করব। Countdown start,
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
শুরু হতে চলেছে প্রথম সেমিফাইনাল, পূর্ণচন্দ্রপুর নবোদয় বনাম সত্যিক এন্টারপ্রাইজ ধ্রুবো বাজার।
let's football.
ও।
কিছু হয়নি, নাইজেরিয়ার কিছু হয়নি। মনে হচ্ছে শুনে থেকে আরো সত্যি নাইজেরিয়ান দুমতলা পড়ে যাবে, তবু কিছু হবে না। নাইজেরিয়ানকে ধরে দিচ্ছে ডাক্তার, নাইজেরিয়ানকে ধরে করে ছাড়েনি।
দুটি দল নিজেদেরকে ওয়ার্ম আপ করে নিয়ে, কারণ এই খেলা ফাইনালের যাওয়ার দিকে দুটি দলকে সেইভাবে লড়াই করতে হবে। সব খেলার সেরা বাঙালির প্রিয় football, ফুটবলের উন্মাদনা, ফুটবলের আনন্দ, আমরা আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে সত্যি ধন্য। এখন আমরা
শালাকে থাইমেন মেরে কি রবিন কিরকম খেলাটা খেলে দেবেন। আর রবিন গোলি খেলেনি এবারে।
রবি গোলকি নিতে
ফ্রি কিকের সম্ভাবনা রয়েছে, অ্যাটাক ছিল কিন্তু সেই ক্ষেত্রে বড় ডিফেন্ডের পক্ষে বল মাঠের বাইরে।
না না, ঠিক ও আর রাজা উঠেছে, ও আর রাজা উঠেছে, রবিন আর এ উঠেছে, রাজা উঠেছে।
আপাতত শক্তিকের থ্রো, বল রিটার্ন, খেলোয়াড় বলটাকে হেড করেছিল কিন্তু সেটা সম্ভব হয়নি। আবারও শক্তিকের 20 নম্বর খেলোয়াড়ের ভুল ছিল, দুজনের খেলোয়াড়ের মাঝখান দিয়ে উনি পাটা চালিয়েছে, যার জন্য football এর নিয়ম অনুসারে মাইনাস উচিত নয়। মাথা ঠান্ডা রেখে ভাই খেলতে হবে। মাঠ গরম থাকবে কিন্তু খেলোয়াড়ের মাথা গরম করলে হবে না। এ ভাই football হ্যাঁ। বল এখন শক্তিকের পায়ে, পূর্ব থেকে তারা আবার একটা 25 নম্বর পায়ে বল ছিল, কিন্তু সেক্ষেত্রে বল
ধলাই পুলিশ
কর্নার কিক খুব সম্ভবত, হ্যাঁ কর্নার পেয়েছে শক্তিকের প্রথম কর্নার সেমিফাইনালের। দেখা যাক কতটা তারা এগিয়ে থাকতে পারে। কর্নার
ও দারুণ হেড ছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
সমীর পাত্র বলে লক্ষ্মীকান্তপুর, সমীর পাত্র মঞ্চের সামনে এসো, আপনার বাড়ির লোক এখানে খুঁজছে। সমীর পাত্র। 0-0-তে দুটি দল, পশ্চিম থেকে নবোদয় সংঘ পূর্ণচন্দ্রপুর, তারা লড়াই করছে, সেই সঙ্গে সমানভাবে লড়াই করছে শক্তি এন্টারপ্রাইজ। শট, বল ব্যক্তিগত করার চেষ্টা ছিল কিন্তু তা সম্ভব হয়ে ওঠেনি। শক্তিকের থ্রো, থ্রো শক্তিকের ছিল, আবার শক্তিকের পায়ে বল, 26 নম্বর জার্সিধারী খেলোয়াড় 26 নম্বর বল, হ্যাঁ বল বাইরে, যথেষ্ট লড়াই করে বলকে বাইরে বের করতে সক্ষম হয়েছে।
দুটি দলের তুল্যমূল্য লড়াই চলছে। বেলমন্ডি থ্রো করছে পল্টুদা।
আপাতত থ্রো, দেখা যাক।
এইটা যে জিতবে সে সরাসরি ফাইনাল খেলবে।